হচ্ছে অনেকেই বলছেন মিষ্টি জান্নাত আমেরিকাতে গিয়েছে বুবলির পাকা দানে মই দিতে, অনেকেই বলছেন মিষ্টি জান্নাত আমেরিকাতে গিয়েছে শাকিব খানের সঙ্গে ভালোভাবে মিট করতে। কি ব্যাপার, মিষ্টি জান্নাত কি তবে বুবলির পাকা দানে মই দিতে গেছে? মিষ্টি জান্নাত কি তবে বুবলির পাকা দানে মই দিতে গিয়েছে? আপনারা সকলেই অবগত আছেন, ঢালিউডের গর্জিয়াস লেডি, রীতিমতো ডক্টর বকর চকর উপাধি নিয়ে যিনি খেতাব প্রাপ্ত, আর যিনি হচ্ছে বারবার বিভিন্ন পোস্টে মেগাস্টার শাকিব খানকে মেনশন করে থাকেন, সেই ব্যক্তি আজ ল্যাম্বরগিনিতে করে সুদূর আমেরিকাতে গিয়েছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদেরই সঙ্গে। কেমন আছেন সবাই? মিষ্টি জান্নাত একটা কন্ট্রোভার্সিয়াল নাম, একটা কন্ট্রোভার্সিয়াল ব্যাপার স্যাপার, বাট তারপরেও মিষ্টি জান্নাতের নামটা আমি আজকে কেন নিচ্ছি জানেন? সে কিন্তু লাস্ট কিছুদিন ধরে বকর বকর করতেছিল, আল্লাহ মাফ করুক, তার বাবা মারা গেছে, তার তার বাবাকে আল্লাহ ব্যস্ত নসিব করুক। কিন্তু সে মিষ্টি জান্নাত আজকে আমেরিকাতে গিয়েছিল, কালকে গিয়েছিল আমেরিকাতে, উনি আছে এখন আমেরিকাতে। সেখানে কিন্তু আপনারা জানেন আমাদের মেগাস্টার শাকিব খান এবং কি তার দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি আছেন। সো তাহলে কি তবে কি বিষয়টা কিরকম যে বুবলি ম্যাডামের পাকা দানে মই দিতে গেছে শবনম ইয়াসমিন বুবলির পাকা দানে মই দিতে, তবে কি মিষ্টি জান্নাত, কি মনে হচ্ছে? <laughs> দেখেন আসলে বেসিক্যালি যেটা হয় যে মিষ্টি জান্নাত একটু ফাঁকা আওয়াজ মারতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, বাট তারপরেও কিন্তু ভাই মানে <clears throat> আসলে কি বলবো, বলার মতো ভাষা নাই। জাতি নীরব, কবিও সেখানে নীরব, যেখানে নারী সেখানে কবি নীরব। তো এখন মিষ্টি জান্নাত আসলে কে? দেখেন ওই মেয়েটা হচ্ছে সাকিব ভাইয়ের নামটা বলে সে আলোচনায় থাকতে চায়। ওকে, আপনারা অনেকেই হচ্ছে তাকে নিয়ে কথা বলতেছেন যে মিষ্টি জান্নাত আমেরিকাতে গিয়েছে, তবে কি শাকিব খানের সঙ্গে দেখা করবে, কিছু একটা what ever that, তবে কি বুবলি ফ্যামিলিতে অশান্তি চলে আসবে কিনা, নেমে আসবে কিনা, নানা রকম মানুষ নানা রকম ভাষায় নানা রকম ভাবে আপনাদের নিজস্ব অভিমত ব্যক্ত করছেন কি বলে মিষ্টি জান্নাতের সেই পোস্টে। বাট দিন শেষে দেখেন সাকিব ভাই কিন্তু তার ছেলে শেহজাদ খান বীর আর হচ্ছে তার দ্বিতীয় স্ত্রী শবনম বুবলিকে নিয়ে সময় কাটাচ্ছে, টাইম স্পেন্ড করছে। সো সেই জায়গাটা থেকে মিষ্টি জান্নাত কোথায় গেল, কোথায় আসলো, কে কারে খাইলো, সেদিকে না তাকায় না আমরা জাস্ট ওই সাকিব ভাইয়ের ব্যাপারটা থেকে আমরা একটু সরে দাঁড়াই। সাকিব ভাইয়ের তো দুইটা স্ত্রী, সে তো দেখবেন আপনারা যে বারবারই যত যতগুলো কন্ট্রোভার্সি আসুক না কেন, প্রত্যেকটা কন্ট্রোভার্সি কিন্তু শুধু বুবলি অপুর নামটাই জড়াচ্ছে, অন্য কিন্তু সিঙ্গেল একটা ওয়ার্ডও জড়াচ্ছে না। কারণ শাকিব খান দুজনকে সময় দিচ্ছে, দুজনের বাচ্চার বাবা সে, সো বুঝতেই পারছেন। তো নতুন করে থার্ড পার্টিকে অ্যারেঞ্জ করার কিংবা নতুন করে থার্ড পার্টিকে যুক্ত করার এখানে যুক্তি যৌক্তিকতা কতটুকু আছে সেটাও আমি জানি না, জানতেও চাই না। বাট দিন শেষে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এটা জাস্ট আপনারা যারা রিউমার ছড়াচ্ছেন এটা সত্যি কথা বলতে নোংরামি করছেন, এবং কি ভয়ঙ্কর লেভেলের একটা নোংরামি করছেন যেটার কোনো মাত্রা নেই। আপনারা মাত্রাটাকে লিমিটটাকে ক্রস করার চেষ্টা করছেন। দেখেন, মিষ্টি জান্নাত যদি আরো একশো বছরের মানে পুরনো একদম ইয়াং হয়েও আসে, একদম টকবকা তরুণী হয়ে আসে, আমার যেটা মনে হয় মেগাস্টার শাকিব খান তাকে পাত্তা দিবে না। ওকে, আমি মিষ্টি জান্নাতকে ছোট করতেছি না, বাট মিষ্টি জান্নাতকে নিয়ে আপনাদের যে কিউরিসিটি, আপনাদের যে বলতে চান, আপনাদের যেটা বলার, সেটা আসলে বলাটা ঠিক হচ্ছে না। কারণ শাকিব খান একটা দেশের megastar, is not only megastar, বাংলাদেশের সর্বোচ্চ জায়গাটায় উনি সিনেমা ইন্ডাস্ট্রিতে। সো তাকে নিয়ে তো গসিপ থাকবেই, আর উনি স্টার, মেগাস্টার, সো ওনাকে নিয়েই গসিপ হবে, ওনাকে নিয়ে আলাপ আলোচনা সমালোচনা হবে, সিম্পল ম্যাটার। বাট মিষ্টি জান্নাতকে বারবার কেন জানি শাকিব খানের সঙ্গে লাগায় দেওয়ার একটা চেষ্টা চলছে, লাগায় দেওয়ার একটা ফোন দিয়ে চলতেছে। এটা জাস্ট রীতিমতো ভণ্ডামি হচ্ছে। অনেকেই বলছেন মিষ্টি জান্নাত আমেরিকাতে গিয়েছে বুবলির পাকা দানে মই দিতে, অনেকেই বলছেন মিষ্টি জান্নাত আমেরিকাতে গিয়েছে শাকিব খানের সঙ্গে ভালোভাবে মিট করতে, অনেকেই বলছেন বুবলি তাহলে শেষ, এবার বুবলির দেন শেষ, মিষ্টি জান্নাতের বাংলাদেশ। নানা রকম ভাবে নানা রকম ভাষা যে যেভাবে পারছেন সেভাবে কিন্তু কথা বলে যাচ্ছেন, লিখে যাচ্ছেন। প্লিজ এগুলো থেকে দূরে থাকবেন। যাই হোক, দেখেন দিন শেষে যেটা বলতে চাই, যেটা বলার, খাউজাখুজি করে লাভ নাই, চুলকা চুলকা লাভ নাই। দিন শেষে শাকিব ভাই ভালো কাজ করুক, ভালো কিছু করুক, সেই প্রত্যাশা করি, সেই কামনাই করি। ওনার।